চিপসের নেশার কারণে ছেলেপেলে রাখতে পারছিল না রোজা। সেখনই কাশেম চাচা ফোন দিল পুষ্পাকে, কে করছে এই ব্যবসা?
আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
কি রে, রমজান মাস চলে আসলো, আসবো না?
ফুল না ধরা গাছের নাম হলো খসকা, নাম আমার পুষ্পা। আমি আজগার ভিতরেই তোমার এরিয়াতে চলে যাইতাছি গা, no tension. My name is Pushpa.
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস।
অসময়ে সেক্রেটারিও পাশে থাকে না। আসতেছি আসতেছি, অসময়ে খালি ডাক পারে। কি কন? কাশেম চাচা ফোন দিছে, গাড়ি বাই কর। বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ভাঙ্গা সাইকেল নিয়ে হেঁটে বেড়াইছে, উনি আবার গাড়ি চালা। হ্যাঁ আচ্ছা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যা যা, গাড়ি বাই কর। আর দাঁড়ান, কাশেম সানুকে জিভের মধ্যে আসলে এটি কেন করে? ওইগুলো তুই বুঝবি না, ওইগুলো হলো পুষ্পার সিন্ডিকেট। হ্যাঁ পুষ্পা যেটা কয় সেটাই করে, মাঝে মধ্যে হয় না আর কি। তুই গাড়ি বাই কর। স স স। পুষ্পা, তোর আলের সেক্রেটারিটা সাইকেল বাই করে চলে গেছে কেন? কাম সরা, এর মতন কাম সরা আমি জীবনে পাই নাই গে। কেমনে চলাই এটা? খুললে গেল গা। এখন তো চলবি। হুম না না না। পুষ্পা সাইকেল তো চালাবার পায় না। এই ছেলে এদিকে এদিকে, সাইকেলটা চালাও তো। পারব না। কি করলি তুই? হ্যাঁ হ্যাঁ চালাচ্ছি চালাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ওঠ ওঠ। হ্যাঁ দাঁড়াও। রোজার মাস, তুই রোজা নাই, আর বেরোজাদারের আমার কাছে কোনো ক্ষমা নাই, বুলেট নাই গে। তার মানে এটা না তোর আমি ছাইরা দিব। ধর তো এটা।
পুষ্পা বেরোজাদারের নায়িকা ক্ষমা।
ভাই চেন বসে নামেন।
চেন পড়ছে না মানে পুষ্পা নামে গা নেহি। চেন পরা চাক্কা ছাড়া কত সাইকেল আমি চলাইছি,
ভাই আপনি চলাছেন, আমি চালার ভাই না।
নামাই লাগবি না
হ্যাঁ।
মাঝে মধ্যে এঙ্কা হই।
চাচা, এটা আমরা কি সব বেড়াইছি?
এক সাইডের বাল পুষ্পা কখন ফোন দিছি, আসার কথা কখন, এখনো আসিচ্ছে না। আর বেশি ভাব বাইরে গেছে। আর চেটের বাল দাম দেয় কেরা? চেটের বাল আসুক আজকে, দেখে নেবো।
Pushpa Pushpa is coming.
তোর আজকে এত খোলা গেল, কি সমস্যা ছিল?
টাকা তো পুটকি মার দেবো।
আসার সময় প্লেনের গ্যাস শেষ হয়ে গেছিল, এই জন্য মাঝ রাস্তায় সাইকেল দিয়ে আসা লাগছে। ওটা not fair.
আমি তুই একটা চাষা মানুষ আমার পাশে বসা লাগলো তো
পুষ্পা সবসময় নিজের রোলে চলে।
এনা টাকা ধরে দিলাম নি। এখন এলে বাদ দে, যেটার জন্য আনা হচ্ছে তো সেটা হচ্ছে এ এলাকার স্বল্প রোজা থাকিচ্ছে না কি একটা নেশার কারণে, ঠিক আছে? এই সিন্ডিকেটটা কে করেছে এটা তোর খুঁজে বের করতে হবে।
ওই সে দুর্বল পাবি।
আমার কিন্তু অপমান করলো।
হ্যাঁ সমস্যা নেই, তুই বস বস। হ্যাঁ ওই বুঝে নি, ওই বুঝে নি, তুই বস।
ওইটার কথা না, এলাকার চ্যাংরা প্যাংরা ডাক দেন, আমি দেখবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সিগারেট ডেকে নিয়ে তো যা, স্বল্প ডেকে নিয়ে আয়।
পুষ্পা
চাচা লিয়ে যাচ্ছি।
ব্যস্ত হ্যাঁ যা এগুলোই।
এ রোজা আছো?
হ্যাঁ রোজা আছি।
তুই রোজা আছো?
হ্যাঁ রোজা আছে।
তুই আছো মানে ওজা?
হ্যাঁ রোজা আছি।
এ সল্টু তুই আছো ওজা?
চেটুর বাল দেখে মনে হচ্ছে না রোজা আছি। চেটুর বাল ওদের গায়ে আমার বল দেয়, আমার গায়ে কি বল দেয়? ফজরের আগেও খাইছি, ফজরের পরেও খাইছি, রোজা নাই মানে।
কি করলি তুই?
আমি যেটা করছি সেটাই, আপনি কি শুনছেন?
হাসতে সবই তো ঠিক আছে, মায়া মানুষ কই?
আজকে সবকিছু কেমন অন্ধকার অন্ধকার লাগিচ্ছে, দেখে পাচ্ছি না কোনো কিছু।
রোজার রোজার মাসে মাইয়া মানুষ খুঁজে তো অন্ধকারই দেখতে হয়। আপনার রোজা আছেন তো আপনার উপর আমার সন্দেহ হয় না।
আমি তো রোজা আছি।
না ঠিক আছে, তাহলে আমি আজকে মিশনে যাচ্ছি, কেরা এই সিন্ডিকেট করে সেটা আমি বাই করবো।
ঠিক আছে।
পুষ্পা, আর আপনি এনামাগি মানুষ কম খুঁজেন।
পুষ্পা পুরোপুরিভাবে সেই সিন্ডিকেট মেম্বারকে খোঁজার জন্য নেমে পড়েছে মাঠে। কে সেই সিন্ডিকেট মেম্বার, কি তার পরিচয়, কোথায় সে থাকে, এগুলো নিয়েই পুষ্পা ব্যস্ত। আসলে কে সেই ভিলেন যার চেহারা এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি?
কিরে পুষ্পা, তোর তো হাত দেখি ভালো হয়ে গেছে।
রমজান মাস ছেড়ে দিছি। এ আমি জানি তুই সবকিছু জানিস, এলে ব্যবসার পিছনে কেরা আছে সত্যি কথা কর।
আমি পারবো না, বলে আমারে ফেল দিবি।
আচ্ছা যাই হোক, না করে তোকে আমি মেরে হেলে দেবো।
ভাই থামেন থামেন, করছি করছি।
হ্যাঁ ক।
এই সব ব্যবসার পিছনে চাচা আছে।
আচ্ছা
এই চিপসের ব্যবসার কারণে চাচার ব্যবসা হচ্ছে না, সেজন্য আপনি নিয়ে যাচ্ছে।
আমিও জানতাম এটা, কিন্তু তথ্য শিওর হইলাম। চাচা আপনি পুষ্পা সিন্ডিকেট চিনেন?
হ্যাঁ, ও তো চন্দন তাদের বড় ডিলার, ওকে আমি চিনি।
ওইটা না চাচা, আপনি যেটার জন্য ওরা হায়ার করছেন ওইটারও হেড মেম্বার। আর শুধু এতটুকুই না, ও একজন প্রফেশনাল টিকটকার, মাঝে মধ্যে এবা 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 করে ডান্স করে, বুঝছেন? আর আপনারা যে আমি এগুলো কইলাম, বুঝছেন, এগুলো যদি বললেন না, ওর কিন্তু চোখ আমার উপরে আছেই, কোন সময় আমার সাথে কি হয়ে যায় আমি জানি না, বুঝছেন? কইলে আমার পু
ঠিক আছে, ঠিক আছে,
কইেন না কাকা, আমার কিন্তু পু।
ঠিক আছে। আমি সবকিছু জানতে পারছি। এই সিন্ডিকেটের পিছনে পুষ্পার হাত আছে, আর এই জন্যই তোদেরকে দুইজনকে আমি ডাক দিছি। আর ও এখানে আসবে, ওখানে ও এখানে আসলে ওকে খতম করে দিব।
চাচা ও কবে আসবে?
<laughs> ও আমার মৃত্যুর পরেই আসবে।
পুষ্পা ভাও, আপনি আপনি সব আপনি না না আমি এগুলো সব সব বলে দেবো, সব বলে দেবো না। তুই জেনে গেছিস, তুই বেঁচে থাকলে আর হইব না তোরে।
এই মাইটি চিপস ঘরে ঘরে যাইব। পুষ্পা।
চাচা, এত গুন্ডে কিসের আছে?
আমি বুঝতে পারছি পুষ্পা আসিচ্ছে, কারণ ও কয়েক বছর হলে গোসল দেয় না।
চাচা আপন কামিং।
আমি জানতাম পুষ্পা তুই এখানে আসবি, আর তোকে মারার জন্যই আমি এই দুজনকে নিয়ে এসেছি।
দাদা
কিরে, তোরা পুষ্পারে মারছস?
হ্যাঁ মারছে, মেরে দৌড় মারছে আমারে।
ওরা কোথায় গেল?
বন্দুকটা ছোট তো তাই দৌড় মারছে। পুষ্পা নাম শুনকে ওইটাই। আপনি আমার সর্বপ্রথম মাইটি চিপসের ব্যবসা নষ্ট করছেন, এটা ভালো কথা, not fair. আপনি আমার সেক্রেটারি পর্যন্ত কিনা নিছেন, পরে কিন্তু আমি বাসায় রাখিনি, পরে আমি মেরে ফেলছি। এখন আপনি কি করবেন? আপনারে কেরা বাঁচাইবো? কেউ বাঁচাইবো না আপনারে। এখন আপনি কি করবেন?
আমি যদি মারা যাই, আমার মারা যাওয়ার পরে ও আসবে আর তোকে মারবে।
ও ও আবার লেওরা করবো, লেওরা। টিকটকে জানেন আমার কত ফলোয়ার? থাক ওইগুলা না কই, আপনি মরেই যাবেন গা। যাই হোক, চাচা তো মরল, এবার কি হবে? সিন্ডিকেট পুরো আমার নামে, সরি। সামনে রোজার মাস, এই জন্য চন্দন কাঠের ব্যবসা আমি ছেড়ে দিছি, কিন্তু কেউ তো জানে না এই চিপসের ব্যবসায় আমার হাত। সিন্ডিকেটে এখন চলবো শুধু চিপস, মাইটি স্টিক চিপস, কেউ তো জানে না এগুলা। অতি শীঘ্রই আরো চ্যাংড়া প্যাংড়ার মাঝখানে আমার ছড়াই দিতেই বলে এই চিপস, তাহলেই তো সিন্ডিকেটের আরো বড় বাপ হয়ে যাবো আমি। বা কেউ জানে না, আমি আমার সেক্রেটারি পর্যন্ত জানে না এই সিন্ডিকেটে আমার হাত। কেউ যদি চাই না যায় তাহলে তো সমস্যা। পুষ্পা ঝুঁকে গানে আয়েগা জরুর।
বোঝা গেল সবকিছুর পিছনে হাত ছিল পুষ্পার। পুষ্পা এই সিন্ডিকেটের মেন ছিল, কিন্তু আরেকজন আছে, সে কে?
এই সময় আবার কেরা ফোন দিল? কোন লেওরা? হ্যালো, তুমি আবার কেরা?
কি রে পুষ্পা, ভয়েসটা কি চেনা চেনা লাগে? Pushpa the রোজাদারের মধ্যে রোজার কোনো ভিডিওই দেখলাম না। আমি আসিচ্ছি তোর রোজার ভিডিওটা পূর্ণ করতে।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন, ভালো লাগলো না খারাপ লাগলো, কি কি ভালো হয়েছে কি কি খারাপ হয়েছে সবগুলো জানাই দিবেন, আর একটু পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন। এই প্রথম খুব নার্ভাস ছিলাম, সবাই খুব নার্ভাস ছিলাম, ইনশাআল্লাহ সামনে থেকে ভালো দিব। বড় ভাই থেকে শুনেন কিছু।
এই মুহূর্তে বলার কিছু নাই, এটাই বলতে চাই, সেটা হচ্ছে আপনারা সবাই সাপোর্ট করবেন। আর ভিডিওর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর আমরা সেগুলো ঠিক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই ভিডিওটা শুধুমাত্র ছিল বিনোদনের জন্য, কেউ সিরিয়াস নেওয়ার কোনো প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম, দেখা হবে সামনের কোনো ভিডিওতে।